রমজানের আগে পেঁয়াজ বেরেস্তা সংরক্ষণ আপনারা করছেন তো? রমজান আসতে আর বেশি দিন বাকি নেই, সেই সময় রান্নার ঝামেলা কমাতে এখন থেকে কিছু প্রস্তুতি নেওয়া যাক। পেঁয়াজের দাম যেহেতু এখন কম, তাই আমরা আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে সংরক্ষণ করতে পারি। এতে সময় বাঁচবে আর ইফতার ও সেহরির জন্য ঝটপট রান্না করাও সহজ হবে। আপনাদের মধ্যে কে কে আমার মতো এরকম সংরক্ষণ করছেন বলেন তো দেখি। এই যে আমি পেঁয়াজগুলো ভালো করে কেটে এটা কুচি কুচি করে নিয়েছি, দেখেন এরকম সুন্দর করে পেঁয়াজগুলো কুচি কুচি করে নেবেন, নিয়ে তারপর তেলে ভেজে নেবেন। আসলে আমি আপনাদের আগেই এখানে এটা ভাজার আগে আমি অনেকগুলো ভেজে নিয়েছি, সেখানে দেখা যায় ভিডিওটা শ্যুট করা হয় নাই, হয়তো ভুলে এটা ক্রস হয়ে গিয়েছে, যাই হোক কেটে গিয়েছে। এখন দেখেন আমি বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কাঁচা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু তেল আপনারা একটু বেশি দিবেন, আসলে তেলটা বেশি ছিল, এখন লাস্ট এটা ছিল, এই জন্য আমি আর তেল অ্যাড করি নাই। আপনারা একটু তেল বেশি দিয়ে নেবেন, আবার এটাতেও হয় কিন্তু আর একটু বেশি হলে সুবিধা হয় ভাজতে। এই যে দেখেন আমি পেঁয়াজগুলো কি সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা একবার আঁচটা প্রথমে একটু বাড়িয়ে দিবেন, তারপরে যখন একটু কমে কমে আসবে, মজে আসবে পেঁয়াজগুলো, তখন জালটা মিডিয়াম করে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু প্রায় হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন? আমার মতো আর কে কে আছেন এরকম, যে আপনাদের মধ্যে কে কে আছেন যে আগে ভাগে বেরেস্তা করে রেখে দেন, প্লিজ কমেন্টসে জানান। চলুন সবাই মিলে হাতে হাতে এই কাজটা দ্রুত করে নিই। রমজান তো চলে এসেছে, তাহলে আর দেরি কেন? চলে যান রান্না করে। বাসায় তো সবারই পেঁয়াজ আছে, কতগুলো পেঁয়াজ নিয়ে নেন আর কেটে এরকম ঝটপট ভেজে নিয়ে নেন। আর এই যে দেখেন হয়ে গেছে, তুড়ি মেরে করে নেন রান্নাগুলা। এই যে দেখেন হয়ে গিয়েছে আমার প্রায়, কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে, আর কতটা যে মুচমুচে হয়ে গেছে তা আপনারা না দেখলে বুঝবেন না। একবারে শব্দ হচ্ছিল ঝনঝন করে। এই যে ঠান্ডা হয়েছে, এখন আমি এই যে এয়ারপোর্ট বক্সে আপনারা রেখে দিতে পারেন। আমি দুটো কাচের জারে ভরে রেখে দিচ্ছি রমজান মাসের জন্য। আরও কিছু এনে ইনশাল্লাহ আরও সংরক্ষণ করব। আপনারা ঠিক সেমভাবে সংরক্ষণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার বক্সে ভরেও ফ্রিজে রেখে দিতে পারেন, সেটা একবারে মচমচে থাকবে। অবশ্যই আপনারা এটা বাসায় করবেন, করে আমাকে জানাবেন কমেন্টসে যে কেমন হয়েছে আপনাদেরটা আর আমারটা কেমন লেগেছে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্টসে আমার কাজের আগ্রহটা বাড়িয়ে দেয়। সত্যি আপনারা আমার পাশে না থাকলে এই পর্যন্ত আমি আসতে পারতাম না। আপনাদের সহযোগিতায় আমি এই পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আমি চেষ্টা করব আরও ভালো ভালো রেসিপি উপহার দেওয়ার জন্য। সে পর্যন্ত পাশে থাকবেন। Kakon's Daily Drift মানেই সহজ রেসিপি। আপনাদের জন্য সামনে আমি নিয়ে আসছি রমজানের বিভিন্ন ফ্রোজেন রেসিপি। সে পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন আর দেখতে থাকুন। প্রতিদিন একটা করে রেসিপি আমি দিয়ে যাব, আপনারা সংরক্ষণ করবেন রমজানের জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। Thanks for watching my videos.